শুভ সকাল বন্ধুরা, saint martin থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি জুবায়ের। আপনি যদি অ্যাডভেঞ্চার প্রেমী হন তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য বেশ রোমাঞ্চকর হতে চলেছে। একটু পরেই আমি আপনাদের দেখাবো সমুদ্র তলদেশের বিচিত্র এক পরিবেশ, যেখানে নানা রকম জলজ উদ্ভিদ, কোরাল এবং মাছেরা মিলেমিশে বসবাস করে। অপূর্ব সৌন্দর্যের আধার সেন্ট মার্টিনে এসে স্কুবা ডাইভিং করে সমুদ্র তলদেশে অভিযান চালিয়ে ঘুরে বেড়াবো। হয়তো আমার পাশ দিয়েই সাঁতার কাটবে রঙিন মাছেদের দল, কিংবা আমাকে দেখে তেড়ে আসবে তিমি কিংবা হাঙর। উফ, বিষয়টি ভাবতেই এক রোমাঞ্চকর অনুভূতি হচ্ছে। আশা করি বেশ মজার একটি অভিজ্ঞতা হবে। স্কুবা ডাইভিং করার জন্য দরকার স্বচ্ছ নীলাভ পানি, আর সেজন্যে আমরা বোট নিয়ে চলে যাই উপকূল থেকে দূরে গভীর সমুদ্রে। রোমাঞ্চকর এই জার্নিতে আমার সঙ্গে ছিল ওশেনিক স্কুবা ডাইভিং সেন্টার থেকে শান্ত। শান্ত অনেক সতর্কতা ও যত্নের সাথে আমাকে কস্টিউম পরিয়ে দিয়েছে এবং শুরু থেকে শেষ পর্যন্ত আমাকে গাইড করেছে। শুরুতে আমার খানিকটা ভয় ভয় লাগলেও শান্ত আমাকে অনেক সাহস জুগিয়েছে। কস্টিউম পরানো শেষ, scuba গিয়ারও রেডি। এবার তবে সমুদ্রে ঝাঁপ দেওয়ার পালা। ডুব দেওয়ার আগে আমি কিছুক্ষণ সমুদ্রের নীল জলে সাঁতরে নিলাম, তারপর দিয়ে দিলাম ডুব। সমুদ্র তলদেশের শৈবালের দৃশ্য খুবই মনোমুগ্ধকর এবং রহস্যময়। পানির মধ্যে ঝুলন্ত বিভিন্ন ধরনের শৈবাল একে একে দুলে ওঠে। নরম সিল্কি শৈবালগুলো একদম ধীরে ধীরে তরঙ্গের সাথে নেচে চলে। কিছু শৈবাল পানির গভীরে অদৃশ্য হয়ে যায়, যেন তারা অনন্ত অন্ধকারের মধ্যে লুকিয়ে থাকা রহস্যের প্রতীক।
Everybody gets high sometimes, you know. What else can we do when we're feeling low? So take a deep breath and let it go. You shouldn't be drowning on your own. And if you feel you're sinking, I will jump right Over into cold, cold water for you.
Scuba diving একটি অসাধারণ অ্যাডভেঞ্চার, যেখানে আপনি পানির নিচে নতুন এক জগতের সন্ধান পাবেন। সমুদ্রের গহীন গভীরে প্রবেশ করে সামুদ্রিক শৈবাল, রঙিন প্রবাল প্রাচীর, রংবেরঙের মাছ এবং নানা ধরনের জলজ প্রাণী দেখতে পাবেন। সত্যি এটি একটি চমৎকার অভিজ্ঞতা।
Lifeline tonight. I won't let go. I'll be your lifeline tonight.
ডাইভিংয়ের সময় পানির নিচে সাঁতরানো মাছের দৃশ্যাবলী এক চমৎকার পরিবেশ সৃষ্টি করে। নানান রঙের মাছ তাদের প্রাকৃতিক পরিবেশে সাঁতার কাটে। কিছু ছোট মাছ ঝাঁকে ঝাঁকে চলে, আবার কিছু বড় মাছ ধীরে ধীরে প্রবাল প্রাচীরের পাশ দিয়ে সরে চলে যায়। জলরাশির মধ্যে সোনালি বা সবুজ রঙের মাছ তীক্ষ্ণ গতিতে সাঁতরে চলে, যেন তারা পানির মধ্যে ডানার মতো ভাসছে। মাঝে মাঝে উজ্জ্বল নীল বা লাল রঙের রিফ ফিশ প্রবাল প্রাচীরের মধ্যে লুকিয়ে থাকে, চোখে পড়লেই দ্রুত পালিয়ে যায়। আর যদি আপনি সৌভাগ্যবান হন, তাহলে বড় মাছ, সামুদ্রিক কচ্ছপ কিংবা ডলফিনও আপনার পাশ দিয়ে চলে যেতে পারে, যা পুরো দৃশ্যটিকে আরও প্রাণবন্ত এবং রোমাঞ্চকর করে তোলে।
And if you feel you're sinking, I will jump right over into cold, cold water for you.
পানির নিচে নেমে আপনি রঙিন প্রবাল প্রাচীরের বিস্ময়কর সৌন্দর্য উপভোগ করতে পারেন, যেখানে একে অপরের সাথে মিলিত হয়ে থাকে বিভিন্ন ধরনের মাছ, সামুদ্রিক কচ্ছপ এবং অদ্ভুত কিছু জলজ প্রাণী। আপনি যখন পানির নিচে সাঁতার কেটে গভীরে চলে যাবেন, তখন অনুভব করবেন এক অদ্ভুত প্রশান্তি, শান্ত নিবিড় জলরাশি এবং অজানা জীবনের সাথে সম্পর্ক স্থাপন করার মতো অনুভূতি। সত্যি এক কথায় অভূতপূর্ব। এটি শুধুমাত্র অ্যাডভেঞ্চার নয়, বরং এটি এক নতুন পৃথিবী আবিষ্কারের মতো। সূর্যের আলোতে শৈবালগুলো রূপালী বা সোনালি আভা ছড়িয়ে দেয়, যা পুরো দৃশ্যটিকে এক ধরনের আধ্যাত্মিক এবং শীতল অনুভূতি দেয়। এই দৃশ্যগুলো এতটাই শান্ত এবং প্রাকৃতিক যে আপনি এক ধরনের শান্তির মধ্যে নিমগ্ন হয়ে পড়বেন।
I won't let go.
সোনালি রশ্মি যখন পানির গভীরতা চিরে প্রবাহিত হয়, তখন এটি পুরো পরিবেশকে এক ধরনের ম্যাজিক্যাল অনুভূতি দেয়। ছোট ছোট মাছ ঝাঁকের মধ্যে সাঁতরে চলে, আর মাঝে মাঝে বড় কোনো মাছ আপনার সামনে দিয়ে চলে যায়। এই দৃশ্যগুলো এতটাই নিখুঁত যে মনে হয় আপনি যেন অন্য একটি পৃথিবীতে প্রবেশ করেছেন, যেখানে সময় থমকে গেছে এবং প্রাকৃতিক সৌন্দর্য ছাড়া কিছুই আপনার সামনে নেই। বিশাল প্রবাল প্রাচীরের পাশ দিয়ে সাঁতার কাটতে কাটতে আপনি দেখতে পাবেন অগণিত রঙিন কোরাল, যা পানির নিচে এক ধরনের ভুবন সৃষ্টি করেছে। সাদা, গোলাপি, নীল, সবুজ প্রতিটি কোরাল যেন একটি জীবন্ত চিত্রকর্ম। তারা শাখা প্রশাখা ছড়িয়ে রয়েছে সমুদ্রের গভীরে। গভীর নীল পানির মধ্যে রৌদ্রের আলো প্রবালের উপর পড়লে তার পৃষ্ঠে এক ধরনের অবিশ্বাস্য ঝলকানির সৃষ্টি হয়, যেন পুরো পৃথিবীটাই আলোয় ভরে যাচ্ছে। এ দৃশ্যটি এতটাই নান্দনিক যে আপনি আর উপরে উঠতে চাইবেন না। মন না চাইলেও এবার আমাকে উঠতে হবে। বন্ধুরা, আপনাদের নিকট একটি ছোট্ট অনুরোধ, ঘুরতে এসে যত্রতত্র ময়লা আবর্জনা, প্লাস্টিক বর্জ্য ফেলবেন না। প্রকৃতিকে বাঁচিয়ে রাখুন, প্রকৃতি আপনাকে বাঁচিয়ে রাখবে। আপনারা যারা সেন্ট মার্টিনে স্কুবা ডাইভিং করতে চান, তারা ওশেনিক স্কুবা ডাইভিং স্কুলের সাথে যোগাযোগ করতে পারেন। তারা আপনাকে সতর্কতা ও যত্নের সাথে স্কুবা ডাইভিং করিয়ে দিবে। যারা সাঁতার জানে না তারা কি স্কুবা ডাইভিং করতে পারে?
অবশ্যই স্যার, স্কুবা ডাইভিং করতে সাঁতারের প্রয়োজন হয় না, কিন্তু যারা সাঁতার না জানে তাদেরকে আমরা ভালো করে আগে ট্রেনিং সেশন শেষে তারপর ভিতরে নিয়ে যাই।
বন্ধুরা, আজ বিদায় নিচ্ছি, তবে শীঘ্রই ফিরব বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতির অন্য কোনো নিদর্শন নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে বাঁচুন।